বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখা যাক, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু প্রতিনিয়ত ইডির তল্লাশি চলছে। এবার জানা গেছে চিটফান্ড কাণ্ডে ফের সক্রিয় হয়েছে গোয়েন্দা সংস্থা। কলকাতা শহরের একাধিক জায়গায় ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে ইডি। নিউ আলিপুর এবং জোগাড় অভিজাত আবাসনে ইডির তল্লাশি অভিযান। প্রায় 10 বছর পর ফের চিটফান্ড কাণ্ডে সক্রিয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তবে এই মুহূর্তে এই তল্লাশিতে কি বেরিয়ে এসেছে সেই বিষয় নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি জানতে পারছেন?
কলকাতা ও শহরতলির একাধিক জায়গায় সকাল থেকে ইডির তল্লাশি অভিযান শুরু হয়েছে। চিটফান্ড কাণ্ডের তদন্তে ফের তৎপর হয়েছে ইডি। নিউ আলিপুর প্রয়াগ গোষ্ঠীর ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগেই সিবিআই এর হাতে গ্রেপ্তার হন প্রয়াগ গোষ্ঠীর কর্ণধার বাসুদেব বাগচি ও তার ছেলে। গোষ্ঠীর বিরুদ্ধে টাকা তছরূপ, আমানতকারীদের টাকা ৯-৬-এর মতো একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। চিটফান্ড কাণ্ডে তদন্তে ফের প্রয়াগ গোষ্ঠীর বিভিন্ন অফিসে হানা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। নিউ আলিপুর ছাড়াও কলকাতা ও শহরতলির এলাকায় একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। সিবিআই 2017 সালের 15ই মার্চ প্রয়াগ গোষ্ঠীর কর্ণধার ও তার ছেলেকে গ্রেপ্তার করে। 1997 সালে দিল্লিতে ব্যবসা শুরু করে প্রয়াগ গোষ্ঠী। ফের তাদের বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। চলতি মাসের 2 তারিখ থেকে দক্ষিণ ভারতের একাধিক ঠিকানায় তল্লাশি অভিযানের পর সেখান থেকে প্রাপ্ত নথির ভিত্তিতে এই গোষ্ঠীর নাম পাওয়া যায়। তারপরেই কলকাতায় গতকাল অভিযান চালায় দিল্লি থেকে আসা ইডি আধিকারিকদের বিশেষ দল। তালিকায় ছিল এই সল্টলেকের মহিষবাথান, উত্তর 24 পরগনার মাইকেলনগর সহ দক্ষিণ কলকাতার 2 ঠিকানা। যদিও সেই অভিযানের মূল কারণ ছিল কিন্তু লটারি দুর্নীতি। আর এই লটারি দুর্নীতির পর সেখানেও কিন্তু নাম জড়াচ্ছে এই চিটফান্ড কোম্পানি। আর সেই জন্যেই ইডি আধিকারিকরা সকাল থেকে 4টি জায়গায় একসাথে তল্লাশি চালাচ্ছে।
এবং এই তল্লাশি চলাকালীন কি জানা গেছে, আগামী দিনেও কি কলকাতার বিভিন্ন জায়গায় বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তল্লাশি চলতে পারে? এবং এই চিটফান্ড কাণ্ডে যে কয়েকজন ব্যবসায়ীর নাম উঠে এসেছে তাদের পেছনে বেশ কিছু প্রভাবশালী ব্যক্তিরাও যুক্ত থাকতে পারে, কি জানতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই দেখো, এই যে ডিয়ার লটারির যে নামগুলো রয়েছে এখানে কিন্তু রাঘব বোয়ালদের নাম পাওয়া গিয়েছে। এইবার এই সূত্র, যেহেতু রাঘব বোয়ালদের নাম পাওয়া গিয়েছে, সেইখানে কিন্তু তাদেরকে এখনই কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না। ইডি আধিকারিকরা বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করে এঁটে সেটে একেবারে সমস্ত নথি হাতে নিয়ে তারপরেই কিন্তু তাদের এই রাঘব বোয়ালদের বাড়িতে হানা দেবে বলে আমরা মনে করছি। আর ইডি সূত্রে এটাও জানা গিয়েছে যে মানে যে তল্লাশি চলছে, এই তল্লাশি কিন্তু অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত সমস্ত রাঘব বোয়ালরা গ্রেপ্তার না হবে, এই তদন্ত চলবেই। কাউকেই কিন্তু রেয়াত দেবে না বলে আমরা তদন্তকারী সংস্থার সাথে কথা বলে জানতে পেরেছি।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ ইতিমধ্যেই প্রায় 10 বছর পর চিটফান্ড কাণ্ডে আবারও সক্রিয় হতে দেখা গেছে কেন্দ্রীয় গোয়েন্দাদের। ইডির তল্লাশি চলছে বেশ কিছু ব্যবসায়ীর বাড়িতে, ইতিমধ্যেই তল্লাশি চালিয়ে বহু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে এবং আগামী দিনেও আরো বেশ কয়েকজনের বাড়িতে তল্লাশি চলবে এবং এর পেছনে যে প্রভাবশালী ব্যক্তিদের হাত রয়েছে, রাঘব বোয়ালদের হাত রয়েছে, সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
শহর হোক বা রাজ্য, দেশ হোক বা বিদেশ।